আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের কাছে সাহাবীরা যখন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আইয়ু শাইইন আহাব্বু ইনদাল্লাহি ফিল ইসলাম, ইসলামের মধ্যে আল্লাহর কাছে সবচাইতে উত্তম ইবাদত কি? হযরত রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আস-সালাতু লিওয়াক্তিহা, মান তারাকা সালাসান সালাসিনা লাহু ওয়াস-সালাতু ইবাদুদ্দিন। আল্লাহর কাছে সবচাইতে উত্তম ইবাদত, পছন্দনীয় ইবাদত হলো নামাজ। সবচাইতে উত্তম ইবাদত কি? উত্তমত নামাজ আদায় করা আল্লাহ তাআলার কাছে সবচাইতে বেশি প্রিয়। আর এই নামাজ হলো দ্বীনের খুঁটি। এটা কি? আল্লাহ রাসূল বলেছেন, যালিকা লিমান লাম সালাসা, যার কাছে নামাজ নাই তার কাছে কি নাই? দ্বীন নাই, ঈমান নাই। হযরত মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু قال قال رسول الله صلى الله عليه وسلم بين العبد وبين الكفر فرق الصلاة। আল্লাহ পাকের নবী বলেন, আল্লাহর বান্দা মুমিন আর কাফের এই দুইজনের মধ্যে পার্থক্যই হলো নামাজ। যে নামাজ পড়লো সে আল্লাহর গোলাম, আর যে নামাজ পড়লো না সে কুফরি করলো। জোরে কন নাউজুবিল্লাহ। এই জন্য নামাজ আদায় করা বাধ্যতামূলক প্রত্যেকটি মুসলমানের জন্য ফরজ আইন। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দৃষ্টান্ত দিয়েছেন, কারো বাড়ির সামনে যদি একটা পুকুর থাকে, একটা খাল থাকে, বিল থাকে প্রবাহিত, আর এতে যদি ওই বাড়িওয়ালা দৈনিক পাঁচবার গোসল করে, তাহলে বলেন তো বাবা, তার গায়ে কি কোনো ময়লা থাকে নাকি? সাহাবীরা বললেন, না হুজুর, থাকে না। হুজুর বললেন, এটাই হলো পাঁচ ওয়াক্ত নামাজের দৃষ্টান্ত। যেই ব্যক্তি ইয়াকিন ইখলাসের সাথে ইহতিমামের সহিত, গুরুত্বের সহিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে গুনাহ থেকে পবিত্র করে দিবে। কোন সুবহানাল্লাহ। এই জন্য নামাজ পড়লে পরে এক জুমা থেকে আর এক জুমা পর্যন্ত মানুষ যে সমস্ত গুনাহ করে, কবিরা গুনাহগুলি বাদে, শিরক আর কবিরা গুনাহগুলি বাদে যত গুনাহ আছে তার কাফফারা হয়ে যায়। নামাজ যে সঠিকভাবে আদায় করবে, এই নামাজটা একটা কঠিন কাজ। কি কাজ বাবা? কে বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই নামাজ একটা ভারী, একটা কঠিন জিনিস। কাদের জন্য কঠিন নয়? যারা নাকি আল্লাহ পাককে ভয় করে। আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন। জোরে বলেন আল্লাহু আকবার। যারা নাকি কথা মনের ভিতরে ধারণা করবে যে কাল কঠিন কিয়ামতের ময়দানে, কঠিন মুসিবতের দিনে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আমাদের দাঁড়াইতে হবে, দণ্ডায়মান হইতে হবে, এইরকম চিন্তা ফিকির যারা করবে তাদের জন্য নামাজ মোটেই কষ্টকর নয়, অসহনীয় নয়, বোঝা নয়, ভার নয়, তারা নামাজ আদায় ঠিকই করবে। এই জন্য যত ভাই এখানে আসছেন নিজেরা পড়বেন, বিবি বাল বাচ্চা সকলকে নামাজের জন্য তাগিদ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ানজির আশীরাতাকাল আকরাবিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের নিকটবর্তী যারা আছে তাদেরকে তুমি আল্লাহর ভয় দেখাও, আর নামাজের জন্য তাদেরকে বলো, আল্লাহর ভয় তাদের অন্তঃকরণের মধ্যে সৃষ্টি করে দাও। আর এই নামাজ পড়তে হবে জামাতের সাথে। জোরে বলেন না বাবা, কিসের সাথে? হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হুজুরের কাছে, আল্লাহর নবীর কাছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এসে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন যে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি যে নামাজের জামাতের গুরুত্বের কথা বললেন, আমি তো অন্ধ, চোখে দেখি না, আমাকে কোনো রুখসত দেওয়া যায় নাকি? হুজুর বললেন, হ্যাঁ, তোমাকে রুখসত দেওয়া গেল। অন্ধ যখন হেঁটে যাচ্ছিলেন, নবীজি তাকে আবার ডাকলেন, ডেকে জিজ্ঞেস করলেন, অন্ধ, নামাজের মসজিদের আজান কি তোমার কানে যায় না? অন্ধ বলল, জি হুজুর, নামাজের মসজিদের আজান আমি শুনতে পাই। আল্লাহর হাবিব বললেন, নামাজের মসজিদের আজান যখন শুনবা, আজানের জবাব দিবা, মসজিদে গিয়ে জামাতে নামাজ আদায় করবা। তাহলে এর দ্বারা কি বোঝা গেল? একজন অন্ধকেও রুখসত হয়নি। মসজিদে আজান শোনার পর যারা ঘরে বসে নামাজ আদায় করে, নামাজের হক আদায় হবে না। কে বলছেন? রহমাতুল্লিল আলামিন বলছেন যে মসজিদে আজান হওয়ার পর যারা ঘরে বসে নামাজ আদায় করে, আমার ইচ্ছা হয় ঘরটা আগুন দিয়ে জ্বালায় দেওয়া।
এই নামাজের এত বড় গুরুত্ব দেওয়া হয়েছে আমার ভাইয়েরা। এই জন্য আমার আপনার নবী তিনি জীবনের শেষ নামাজটাও জামাতে আদায় করলেন। তখন তার এমন অবস্থা, এত অসুস্থ যে হাঁটতে পারেন না, দাঁড়াইতে পারেন না, তারপরও দুইজন সাহাবী কান্দের উপরে ভর করে বহু কষ্ট করে মসজিদের নববীতে গিয়ে নামাজ আদায় করলেন, খুতবা দিলেন। খুতবা দিতে গিয়ে বললেন, আজ থেকে মসজিদে নববীর চতুর্দিকে সকলের দরজা বন্ধ হয়ে যাবে, শুধু আবু বকরের দরজাটা খোলা থাকবে। আল্লাহ নবী বললেন, এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন তার এক বান্দাকে জাগতিক সব সম্পদ দিতে চেয়েছিলেন, কিন্তু সেই বান্দা জাগতিক সমস্ত সম্পদকে অপেক্ষা করে, জাগতিক সমস্ত সম্পদকে অপেক্ষা করে তিনি তার মাবুদের সঙ্গে দেখা করার জন্য বেশি জরুরি, বেশি পছন্দ মনে করেছিলেন। এতটুকু কথা যখন নবীজি বললেন, সাহাবীরা কেউ কিছু বুঝলো না, কিন্তু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যাইতেছিলেন। সাহাবীরা বললেন, জানি না হুজুর কার কথা বলেছে, এতে কান্নার কি আছে? আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমার জ্ঞান বৃদ্ধ ভয় বৃদ্ধ হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বুঝতে পেরেছেন যে।